আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে হয়তো সমস্ত রাজনৈতিক দলের কাছে জুলাই সনদের একটা খসড়া চলে গিয়েছে প্রত্যেকটা দলের কাছে। কিন্তু এখন প্রশ্ন উঠেছে যে জুলাই সনদে কি জামাত এবং এনসিপি সই করবে? কেননা আপনারা অবগত আছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উনি কিন্তু স্পষ্ট বার্তায় বলেছেন যে শুধুমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে জুলাই সনদে সই করব। মানে যদি পিআর পদ্ধতি না থাকে জুলাই সনদে তাহলে এনসিপি সেখানে সই করবে না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী তো বলেছেন অনেকদিন আগে থেকেই তো পিআর পদ্ধতি নির্বাচনের দাবি করেছেন। সর্বশেষ তারা বলেছেন যে যদি আইনি ভিত্তি না থাকে জুলাই সনদে তাহলে সেখানে তারা সই করবেন না। তার মানে বিষয়টা বোঝা গেল যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, সেটা যদি উল্লেখ না থাকে তাহলে জুলাই সনদে জামাত এবং এনসিপি সই করবে না, এটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। আর জুলাই সনদ যদি না দেয় তাহলে কি হবে আপনারা বুঝতে পারছেন, সারা দেশ আবারও উত্তাল হয়ে যাবে। জামাত এবং এনসিপি আবারও খুবই জোরালো একটা আন্দোলনের ডাক দেবেন। ইতিমধ্যে আপনারা জানেন এনসিপি তো তিন তারিখে একটা ঘোষণা দিয়েছেন, তাছাড়া ইনকিলাব মঞ্চও কিন্তু সেখানে কফিন মিছিলের ডাক দিয়েছেন। এখানে কিন্তু জামাত শিবিরও যে কোনো সময় এইরকম একটা ডাক দিতে পারে। জুলাই সনদের খসড়া আজকে চলে গেছে ইতিমধ্যে হয়তো, তো সেখানে যদি পিআর পদ্ধতি নির্বাচনের দাবি বা এইরকম লেখা না থাকে তাহলে এনসিপি এটাতে সই করবে না, জামাতও এটা গ্রহণ করবে না। মানে আইনি ভিত্তি যদি না থাকে জামাতের দাবি পিআর পদ্ধতি না থাকলে তারা গ্রহণ করবে না। তারা জামাত প্রথম থেকেই মতামত দিয়েছে যদি আপনাদের এত সন্দেহ থাকে পিআর নিয়ে তাহলে গণভোট দেন, এরকম কিন্তু দাবি তুলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না থাকে তাহলে যদি সেখানে পিআর পদ্ধতির কথা উল্লেখ না থাকে তাহলে ওই সনদে সই করবে না এনসিপি। আর এনসিপি যদি সই না করে জামাত তো সই করবে না, কেননা জামাতও তো পিআর পদ্ধতি নির্বাচনের দাবি করে আসছে শুরু থেকেই যাকে বলা হয়। তো এই যে জুলাই সনদে যদি পিআর পদ্ধতির কথা না থাকে তাহলে কি হবে আগামীতে, আর এটা কোন দিকে আসলে যাচ্ছে? আমরা জানি ইতিমধ্যেই সব দলের কাছেই এই জুলাই খসড়াটা চলে গিয়েছে। আর একটা এখানে বিশেষ বড় ব্যাপার, সেটা হচ্ছে সংবিধানে পঞ্চদশ সংশোধনের পূর্বে অবস্থা, মানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ছিলেন বিএনপির, উনি কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর উপর পূর্ণ আস্থা এটা উল্লেখ করেছিলেন। এটা কিন্তু বিএনপিও চায়, জামাতও চায়, এনসিপিও চায়, কিন্তু শুধুমাত্র বামপন্থীরা চায় না, সিপিবি। তো সেখানে এই বিষয়টা সিপিবিকে মনে করেন ওনাদের আসলে কোনো সেরকম কোনো ক্ষমতা নাই, কোনো ভোট নেই, ওইটা পাশ কাটিয়ে দেওয়া গেল। ওইটা তো ওখানে দিবেই, কেননা জামাত বিএনপি যেখানে চায় সেখানে ওই অন্যান্য দলের কোনো সুযোগই নেই। কিন্তু পিআর পদ্ধতিটা নিয়েই কিন্তু এখানে খুবই একটা ঝামেলা সৃষ্টি হবে, কেননা জামাত এবং এনসিপি এখানে চাচ্ছে, তার মানে রাজনৈতিক বড় দুইটা দল এখানে চাচ্ছে।
তাছাড়া আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদও কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। আপনারা এসব বিষয়ে তো অবগত আছেন। তো এখানে সরাসরি হুমকি আর কি এক প্রকার নাহিদ ইসলামের, যে পিআর পদ্ধতির মাধ্যমেই, শুধুমাত্র পিআর পদ্ধতির মাধ্যমেই এই যে জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি, তারা স্পষ্ট বার্তায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন। আর জামাতের অবস্থান তো আপনারা জানেন, পিআর পদ্ধতি নিয়ে তাদের অবস্থান কি, তারা স্পষ্ট বার্তায় বলে দিয়েছে যদি আইনি ভিত্তি না থাকে তাহলে জুলাই সনদে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাক্ষর করবে না। আর জুলাই সনদে যদি স্বাক্ষর না করে তাহলে নির্বাচন নির্বাচনটা যে ফেব্রুয়ারি বা ডিসেম্বরে হওয়ার একটা ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা মনে করতে পারেন বিএনপিকে খুশি করার জন্যই হোক আর যে কারণে হোক না কেন, তো জুলাই সনদ না হলে কিন্তু নির্বাচন হচ্ছে না, এটা একটা স্পষ্ট বার্তা। জুলাই সনদ হবে, আজ হোক আর কাল হোক, কিন্তু যদি জামাত আর এনসিপি জুলাই সনদে সই না করে তাহলে কিন্তু জুলাই সনদটা গ্রহণযোগ্য হবে না। আর গ্রহণযোগ্য না হলে তো জুলাই সনদ যতদিন বাস্তবায়ন না হয় ততদিন কিন্তু নির্বাচন হওয়ারও কোনো সুযোগ নেই। এ নিয়ে কিন্তু একটা চাপ তৈরি হতে পারে বিএনপির মধ্যে, কেননা আমরা জানি শুধুমাত্র বিএনপি এখানে নির্বাচনের জন্য অস্থির হয়ে আছে। তো জুলাই সনদে জামাত এবং এনসিপি যদি স্বাক্ষর না করে, মানে পিআর পদ্ধতি যদি না থাকে, তাহলে জামাত এবং এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবেন না। তো তাহলে কিন্তু নির্বাচনটা এখনই হওয়ার আসলে কোনো সুযোগ নেই। এখন একত্রিশ তারিখের মধ্যে কিন্তু সব ঐক্যমতের সমস্ত মিটিং শেষ করার কথা হয়েছে। আর আজকে থেকে মানে সোমবার থেকেই ইতিমধ্যে পৌঁছে গিয়েছে হয়তো, আর আজকে থেকেই কিন্তু সমস্ত রাজনৈতিক দলের কাছে খসড়া যাবে। তো পিআর পদ্ধতি না থাকলে ওরা সই করবে না, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।